নমস্কার, হরে কৃষ্ণ। আজকে একটি সুন্দর গল্প বলবো। ভগবান যা করেন তা মঙ্গলের জন্যই করেন। একদিন এক রাজা হাতের একটি আঙুল কেটে গেছে। তখন রাজা তার মন্ত্রীকে বলল, দেখো হঠাৎ করে আজ আমার আঙুলটা কেটে গেছে। শুনে মন্ত্রী বলল, দুঃখ করবেন না মহারাজ, ভগবান যা করেন তা ভালোর জন্যই করেন। রাজা ভাবল, আমার আঙুল কেটেছে, কোথায় সমবেদনা জানাবে, উল্টে বলছে ভগবান যা করেন ভালোর জন্যই করেন। সাথে সাথে সে তার অন্য মন্ত্রীদের বলল, এই মন্ত্রীকে এখনই জেলে প্রেরণ করো। এবং তখনই মন্ত্রীকে কারাগারে বন্দি করা হলো। কিছুদিন পর রাজা শিকারের উদ্দেশ্যে বনে গেলেন। হঠাৎ দেখলেন সামনে একটা হরিণ এবং তার পিছন পিছন দৌড়াতে লাগলেন, কিন্তু হরিণ শিকার করতে পারলেন না। তিনিও পথ হারিয়ে এক গাছতলায় বসে রইলেন। এদিকে হরিণ শিকার করতে গিয়ে যে সেই রাজ্যে পৌঁছে গেলেন, সেই রাজ্যে প্রতি বছর একটি করে নিখুঁত মানুষকে নরবলি দেয়া হয় এবং সেটা সেই রাজ্যের রাজার আদেশ। কিন্তু নিখুঁত মানুষ কোথাও পাওয়া যাচ্ছে না। হঠাৎ এই রাজাকে দেখে তারা রাজাকে ধরে নিয়ে গেল। তখন রাজা বললেন, আমাকে নিয়ে কোথায় যাচ্ছ তোমরা? আমি একজন রাজা, আমাকে ছেড়ে দাও। যাই হোক, পরের দিন রাজাকে বলি দেওয়ার জন্য তাকে যখন সবাই ধরে নিয়ে স্নানে বসেছে, তখন দেখল তার এক হাতের একটি আঙুল নেই। যেহেতু আঙুল নেই, তাই তাকে তো আর বলি দেওয়া যাবে না, ছেড়ে দিতে হবে। তাই তাকে ছেড়ে দেয়া হলো। তখন রাজা দেশে এসে মন্ত্রীকে ছেড়ে দিয়ে বললেন, আপনার কথাই ঠিক, ভগবান যা করেন ভালোর জন্যই করেন। কিন্তু তাহলে আপনি যে জেলে বন্দি হলেন, এটাও কি ভগবান ভালো করেছেন? মন্ত্রী বললেন, হ্যাঁ, এটাও ভগবান ভালোর জন্যই করেছেন। আজ যদি আমি জেলে না থাকতাম তাহলে আমি তো আপনার সাথে যেতাম, নিশ্চিত আমাকে ওরা বলি দিত। প্রভু কৃষ্ণ যা করেন তা ভালোর জন্যই করেন। তবে মাঝে মাঝে বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে আমরা ভাবি আমার সাথেই কেন এমন হলো, কিন্তু আমরা এটা ভাবি না যে হয়তো ভবিষ্যতে এই পরিস্থিতির জন্যই আমরা এমন কিছু লাভ করতে চলেছি যা অমূল্য। তাই আমাদের উচিত আমাদের সমস্ত কিছু প্রভুর শ্রীচরণ কমলে অর্পণ করা, কারণ তিনি কখনোই তার ভক্তদের সাথে খারাপ কিছু হতে দেবেন না। হরে কৃষ্ণ।